প্রধানমন্ত্রী জান্নাতি মানুষ, এই দেখেন প্যাচের মধ্যে ফেলাই দিছে। কথা বলেন, একটা ফার্সি ভাষায় একটা কথা আছে, মান চে গুয়াম তাম্বুরায় মান চে মিসায়া। আমি কি কইলাম আর আমার সারিন্দা কি কয়, কথা কন না। আমি কখনো বলি নাই যে প্রধানমন্ত্রী তিনি জান্নাতি, জান্নাতি এ শব্দ কখনো বলি নাই। আমি বলেছি জান্নাতি মানুষ এই কারণে যে তিনি পাঁচশো চৌষট্টিটা মসজিদ করেছেন, বিরাশি হাজার এই মক্তব শিক্ষকদেরকে পাঁচ হাজার টাকা করে বেতন দিচ্ছেন। কথা বুঝতে পারছেন? এটা ছিল একটি প্রশংসামূলক কথা। ঢাকা আলিয়ার মধ্যে একজন মুহাদ্দিস ছিলেন যিনি পীর আমিমুল এহসান মুজাদ্দিদি বরকতি। তিনি কোনো ছাত্রের উপরে রাগ যখন হতেন তখন তিনি তাকে বলতেন, এই জান্নাতি, এই জান্নাতি। তো ছাত্র জিজ্ঞেস করছে, হুজুর আপনি রাগ করলেন, ওরে জান্নাতি কইলেন কা? আমি কি তার জাহান্নামি বলবো? আমি জান্নাতি বলছি, এটা একটা দোয়া। এটা একটা কি? ওই মূর্খের দল। আমি বললাম যে ইমাম সাহেবরা বেতন পায় না, কতক্ষণ না। সবচেয়ে বেশি অবহেলিত কারা? ইমামরা। অতএব মাননীয় প্রধানমন্ত্রী, পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জির মতো একজন অমুসলিম হয়ে যদি ইমামদের জন্য তিন হাজার করে বেতন দেয়, আপনি প্রসূতি ভাতা দেন, আপনি বিধবা ভাতা দেন, আপনি মুক্তিযোদ্ধাদের প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা তাদের যদি ভাতা দেন, তাহলে ইমামরা আপনার দিকে চেয়ে আছে। উদ্দেশ্য ছিল ইমামদের পেটের জন্য আমার ভিক্ষা করা। প্রধানমন্ত্রী জান্নাতি হওয়ার সার্টিফিকেট দেওয়ার ক্ষমতা আমার নাই, এটা অসম্ভব। আমি নিজেও জানি না যে আমি জান্নাতে যেতে পারবো কি না, আমি নিজেও জানি না। কিন্তু ওই গর্দভগুলো তারা এই অংশ একটা কেটে এটা কাটিং এবং পেস্টিং করেছে। তার মানে আমি যা বলেছি আগের পরের কোনো কথা যোগ করে নাই। যদি পুরোটা শুনতো তাহলে কোনো ব্যক্তি, এদেশে তো অনেক অসংখ্য আলিম ওলামা, কই কেউ তো কওমি অঙ্গন থেকে একজন আমার বিরুদ্ধে কথা বলে নাই, শুধু দুই একজন এগুলো আগের থেকে বাচাল, আগের থেকে এই সমস্ত কথা বলতে অভ্যাস, যা ইচ্ছা মুখে আসে সাথে সাথে বলে দেয়, কোনো জিনিস তদন্ত করে না।